আজান যে ব্যক্তি দেয় কেয়ামতের ময়দানে তার গলা সবচেয়ে লম্বা হবে মানে কি জিরাফের মতো মন্দির শোনেন মুসলিম শরীফের তিনশো সাতাশি নাম্বার হাদিস তিন আট সাত আমাদের মাদ্রাসা সিলেবাস অনুযায়ী তিনশো সাতাশি মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা এই হাদিসের বর্ণনাকারী তলহা ইবনে ইয়াহিয়া এই তলহা ইবনে ইয়াহিয়া ওনার চাচা থেকে বলেন ওনার চাচা বলেন কিন্তু ইন্দা মুআবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা بل حيد يحيى بولن আমার إِمَامُ مُعَابِيَةَ أَمِيرِ আমির أَرْكَسِيْتِ فجاء المؤذن مؤذن نصيدوه الى الصلاه مؤذن عائشہ أَمِيرِ আমির كِبَلَّ বললেন নামাজের সময় হয়েছে মসজিদে চলেন আমির مؤذن سمعت رسول الله صلى الله عليه وسلم يقول الله نبيك الناس اعناقاً يوم القيامة তেয়ামতের ময়দানে গলাটা কোটি কোটি মানুষের মাঝে লম্বা হয়ে যাবে লম্বা দ্বারা কি উদ্দেশ্য রাখবেন দুইটা উদ্দেশ্যের ময়দানে অন্য অন্য কোটি কোটি মানুষের চাইতে আল্লাহর রহমতের অধিক প্রত্যাশী হবেন এক মুয়াজ্জিন আশায় থাকবে যে আমি মুয়াজ্জিন ছিলাম দুনিয়াতে তেয়ামতের মাঠে আমি রহমতের বেশি প্রত্যাশী নবী বলেন এই লম্বা গলা দ্বারা এটা উদ্দেশ্য দুই নাম্বারটা বুঝেন কি দুই নাম্বার এক নাম্বারটা আরেকটু বুঝেন লি আনাল মুতাশাউফা ইউতিলু উনুখা ইলা মা ইয়াতাতাল্লাউ আলাই যেই ব্যক্তি আকাঙ্ক্ষা করে কোনো জিনিসের ওই ব্যক্তি তার আকাঙ্ক্ষিত বস্তুটার দিকে গলাটা এইভাবে বাড়ায় আতাকা যেই ব্যক্তি কোনো জিনিসের আকাঙ্ক্ষা করে আগে তো রেজাল্ট বের হইতো বোর্ডে এখন তো মোবাইলে বের হয়ে যায় আগে যখন পরীক্ষা রেজাল্ট দিত আমরা হাসি উল্লাস করতে করতে স্কুলে যাইতাম আমাদের রেজাল্ট দেখার জন্য তো যাওয়ার পরে মনে করেন কারো এক দুই তিনের মধ্যে আসছে যারা ওই তিনজন কি করে আপনার সবার মাঝে এইভাবে গলাটা সামনে বাড়ায় দিতে চায় তার রেজাল্ট দেখার জন্য বুঝা গেল কোনো ব্যক্তি কোনো জিনিসের আকাঙ্ক্ষা আর আকাঙ্ক্ষিত বস্তুটা যদি দামি হয় বাজারে মাছ আসছে আপনার রুই মাছ ভালো ভালো আপনারা দশ বিশ জন সামনে দাঁড়ায় আসেন বড় রুই মাস্টার দিকে পিছন থেকে সবাই খালি গলা এইভাবে বাড়ায় বাড়ায় দেখতে চায় বোঝা গেল আকাঙ্ক্ষিত জিনিস যে জিনিসটা মানুষ কামনা করে ওইটার দিকে গলাটা একটু আগে বাড়ায় তাই আল্লাহ রসুল বলেন কেমতের ময়দানে মোয়াজদিনকে আল্লাহ এত রহমত দান করবেন এত সব দিবেন যে সে তার সবের জন্য বারবার গলাটা আল্লাহ রহমতের দিকে এমন করবে কি মনে থাকবে সবার এটা হলো লম্বা গলা দুই নাম্বার কেয়ামতের ময়দানে মোয়াজদিন নেতা হবে সুবহান আল্লাহ কি হবে নেতা আল আরবু তাসিফু আরবরা নেতাকে তাসিফু সাদাতা বিতুলিল উলু আরবরা কখনো কখনো নেতাকে বলে লম্বা গলাওয়ালা আরবরা কখনো কখনো লম্বা গলা দ্বারা নেতা উদ্দেশ্য করে থাকে আল্লাহ রাসূল হাদিসের মাধ্যমে দ্বিতীয় অর্থ বুঝায় ও মুসলমান কিয়ামতের ময়দানে মুয়াজ্জিন তো নেতৃত্বের আসন গ্রহণ করবে আপনারা চাই স্টলে একজন আরেকজন ইনশাআল্লাহ এটা বুঝাইতে পারবেন না এলাকার ভাষায় বুঝাই দিবেন আমরা গীবত শেখায় করব না আমরা এগুলো আলোচনা করব ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন এটা হলো আপনার লম্বা গলার ব্যাখ্যা তাহলে 3 নাম্বার কিয়ামতের ময়দানে মুআযজিনের গলাটা হবে সবচেয়ে লম্বা চার নাম্বার ফজিলত আর শাইতানু ইয়াফিরু মিনাল আযান আজান দিলে শয়তান দূরেয়ে পালায় সুবহানাল্লাহ আজান দিলে শয়তান দূরেয়ে পালাক এখন একটা হাদিস শোনামু হাদিস শোনার পরে সত্যি করে বলবেন আপনাদের এই অবস্থা হয় কিনা আগে হাদিসটা শুনবেন সহিহ বুখারী হাদিস নাম্বার 608 নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কল আর চুল লল্ল মালি সিল্লাম ইদান উদিয়ালি সলাত বার সে তদ বলা দূরত আজান যখন দেওয়া হয় শয়তান পিছনের রাস্তায় হাওয়া ছাড়তে ছাড়তে পালায় হাত তালা জি এমন দূরত্বে চলে যায় যে দূরে গেলে আর আজান শোনা যায় না এই মাইকের আজান এর আওয়াজ যত দূরে যাবে শয়তান এই পরিমাণ দূরে চলে যায় যেন আর আজান এর আওয়াজ শোনা নাযায়

আশার কর ক্ষেত্রে সকলো বাবাই মানুষের মাঝে আর তানফসের মাঝে শয়তান বৈশা ধোকা দেওয়ার চেষ্টা করে আর শয়তান ওই ব্যক্তিকে বলে উস্কুর কাজা ওয়া কাজা নিমাল আমসল্লিকে বলে ওইটা শরণ কর ওইটা শরণ কর যেগুলা নামাজ আর বাহিরে মিসুললির কোনোদিনও শরণ হয় না এই অনুবাদ এটা এটা শয়তান কয় কর কর ওটা লিমা আলম যেটা এই মুসল্লি জিন্দগিতে সরল করে না নামাজে যেমন আপনি নামাজে দাঁড়াইছেন আপনার বয়স বর্তমানে একত্রিশ বছর বত্রিশ বছর শয়তান আপনার বলবে তুই যে সাত বছর বয়সে তোকে ডেঙ্গাটা দিয়ে হাঁটছিলি মনে আছে আচ্ছা কি দরকার আছে এটা এখন মনে করার

রসুল আকরাম সাল্লা আলি সাল্লাহ বলেন শয়তান আজান শুনলে পালায় তাহলে বলেন তো যে জিনিসের মাধ্যমে শয়তানকে দৌড়ের উপর রাখা যায় এই আমলটার নাম কি আজান সবাই বলেন এই আমলের নাম কি তো আমরাও চাই না আমরা ইনশাল্লাহ একদিন আমাদের এই অস্ত্র দিয়ে শয়তানকে দৌড়ের উপর রাখবো কারা কারা চাই ইনশাল্লাহ তাহলে অন্তত জীবনে একদিন হলে আজান দিয়ে যেন আপনার আজানে শয়তান দৌড়ের উপর থাকে আল্লাহরে বলতে পারবে আল্লাহ ওরে একদিন দৌড়ের উপর আমি রাখছি এখন কথা হলো শয়তান আজান শুনলে কেন পালায় দুই কারণে বলেন কয় কারণ হ্যাঁ মনে রাখবেন এক নাম্বার শয়তান আজান শুনলে পালায় এই কারণে পালায় লা শয়তান যেন ময়দানে কেয়ামতের পক্ষে সাক্ষী না দেয় তাই শয়তান পালায় হাদিসে আর আজান যেই শুনবে সেই সাক্ষী দিবে তো শয়তান যদি শুনে ও তো সাক্ষী দিতে হবে তাই শয়তান পালা যায় যেন যেন্জিনের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দেওয়া না লাগে এক নাম্বার এই কারণে পালায় দুই নাম্বার শয়তান পালায়

ইবলিস সেজদা করে নাই বলেন তো মোয়াজিন আজান দিলে আমরা যে এবাদত করতে যাই এটার নাম কি নামাজ নামাজের মধ্যে সেজদা আছে না নাই তো যেই নামাজে সেজদা আছে এমন নামাজের আহ্বান শয়তান এই জন্য শুনতে চায় না যে তোরা এমন এক কাজ করবি একটু করে সেজদা যে সেজদা অস্বীকার করার কারণে আল্লাহ আমার জান্নাত থেকে বের করছে আমি এমন আজান শুনতে চাই না তাই শয়তান আজান শুনলে পালা যায় যেন ও আপনার আর আমার বন্ধু না হয় কারণ ও তো সেজদা অস্বীকার করে আমরা সেজদা স্বীকার করি ও অস্বীকার করার জন্য পালা যায় এই দুই কারণে শয়তান পালায় এক নাম্বার তেয়ামতের ময়দানে যেন খিদেওয়া না লাগে দুই নাম্বার নামাজের যে সিজদা এই সিজদা তো শয়তান অস্বীকার করে আর আমরা স্বীকার করি শয়তান পালায়ে কারণে মুয়াজ্জিন তুমি যে নামাজের দিয়ে ডাকতেছো আমি তো এই নামাজ স্বীকারই করি না তাই আমি শুনতে চাই না তাই শয়তান পালাক মনে থাকবে শয়তান কেন পালায় আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করে পাঁচ নাম্বার পাঁচ নাম্বারটা মন দিয়ে শুনেন মুয়াজ্জিন সাহেবের আযান যতটুকুর পরিমাণ যায় মুয়াজ্জিনের আযান যতটুকু পরিমাণ যায় জিন ইনসার ওয়ালা কুল্লু শাইইন যত জিনিস শুনে সময় মুয়াজ্জিনের পক্ষে কেয়ামতের ময়দানে সাক্ষী দিবে বুখারী শরীফের 609 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আবু সাইদ খুদরী রাদিয়াল্লাহু তাআলা এক ব্যক্তিকে ডাক দিয়ে বললেন ইন্নী আরাকা তুহিব্বুল গনামা ওয়াল বাদিয়া আমি দেখতেছি তুমি বন জঙ্গল এবং রাখালগিরি কোন এক পছন্দ করো এই কথা শোনার পর ওই ব্যক্তি বললেন হা রাখালগিরি করা এটা আমার অনেক পছন্দ বন জঙ্গল আমার অনেক পছন্দ আবু সাঈদ পুদ্রি বললেন ফাইদা কুলতাফিক অনামিকা আও বা তুমি যখন রাখালগিরি করবা অথবা বন জঙ্গলের মধ্যে থাকবা ফাজ জামতালিসাল নামাজের জন্য যখন আজানদা ও ফারফা সলতাক তোমার আজানের আওয়াজটা উঁচু করবা ওই ব্যক্তি বলেন আজানের আওয়াজ উঁচু করব কেন আবু সাহিদ কুদ্রী বলেন فإنه لا يسمع مدى صوت المؤذن جن ولا إنس ولا شيء إلا شهد له يوم القيامة كرنا مؤذن الأزان الأواز جين إنسان بان جرائي شنطفاء تعمل ترميداني الله أركس مؤذن الرقشك ويجال তুমি আজান বন জঙ্গলে দিলো উঁচু আওয়াজে দিবা কেন দিবা তোমার আজানের আওয়াজ যত মানুষ যত জিন যারাই শুনবে তারাই কেয়ামতের ময়দানে সাক্ষী দিবে এখন আমি আপনাদেরকে বলতে চাই আমার পক্ষে কেয়ামতের ময়দানে জিন ইনসান এবং প্রচুর পরিমাণ সাক্ষী হোক এটা আমরা সবাই চাই কি চাই না এইজন্য জন্য মসজিদে আজান দিবেন আজানের আওয়াজ যত দূরে যাবে যারা আপনার আজানের আওয়াজ শুনবে কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে বলবে আল্লাহ এই ব্যক্তির আজানের আওয়াজ আমরা শুনছি আমরা তার বাকফিরাতের পক্ষে আপনার কাছে সাক্ষী দিলাম ছয় নাম্বার মোয়াজদিন সাহেবের ব্যাপারে ছয় নাম্বার যে কথা না বলবো আমি মূলত আজান যেই কারণে দেওয়ার জন্য খুব বেশি আগ্রহী এই ছয় নাম্বারটার কারণে ছয় নাম্বার যে ফজিলতটা মোয়াজদিন সাহেব যারা দুনিয়াতে আজান দেয় তাদের জন্য আল্লাহ রসুল আল্লাহর কাছে বলে আল্লাহ মোয়াজদিনদেরকে আপনি মাফ করে দেবেন আর কি চান রসুল সাল্লাহ সাল্লাম বলছেন আবু দাউদ শরীফের পাঁচশো সতেরো নাম্বার হাদিস আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা আল্লাহ নবী বলেন আল ইমামু জামিন ইমাম হলো জিম্মাদার ওয়াল মুআযযিন মুতমান মুআযযিন হলো আমানতদার নবীজি বলেন আল্লাহুম আল্লাহ আল আইমা আল্লাহ দুনিয়া সমস্ত ইমামদেরকে তুমি পথ প্রদর্শন করো পথ প্রদর্শন করো সঠিক পথে তুমি পরিচালনা করো সঠিক পথ দেখায় দাও দুনিয়ার সব ইমাম সাহেবদেরকে এরপর নবী বলেন গফির লিল মুআযযিনি মা দুনিয়ার মধ্যে আমার যত উম্মত আজান দেয় তাদের জন্য আমি তোমার কাছে বললাম সমস্ত মুয়াজ্জিনদেরকে তুমি মাফ করে দাও তাহলে আপনি আল্লাহর রাসূলের দোয়া পাবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াজ্জিনের জন্য আল্লাহর কাছে বলছে আল্লাহ আপনি দুনিয়ার সব মুয়াজ্জিনদেরকে মাফ করে দেন আমি আপনাদের কাছে জানতে চাই এর চেয়ে বড় আর দোয়া কি চান যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা আজান দেয় তাদের জন্য দোয়া করে বলে আল্লাহ মুয়াজ্জিনদেরকে আপনি মাফ করে দেন তাহলে বলেন আমরা সবাই ইনশাআল্লাহ আজান দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে আমলটা করার তৌফিক দান করেন সাত নাম্বার আগে বলছি কি আজান যারা শুনে তারা আল্লাহর কাছে সাক্ষী দিবে ওই পর্যন্ত শুষ্ক এবং ভিজা যত বস্তু আছে সমস্ত বস্তু কেয়ামতের মাঠে আল্লাহর কাছে সাক্ষী দিবে শুধু তাই না মুয়াজিনের আজান যেই পরিমাণ দূরে যায় ওই পরিমাণ মানে এরকম লম্বা পরিমাণ পর্যন্ত তার গুণা মাফ করে দেওয়া হয়

যদি মাইক না থাকে কারেন্ট না থাকে তো জোরে দিবেন আগের দিনে মুরুব্বীরে আজান দিলে দুই তিন মাইল দূর থেকে শোনা যেত এখন আমরা খানা খাদ্যে সব বেজাল ঢুকছে আওয়াজও কম আজানের অত আওয়াজও হয় না আর দালান কোঠা এত বাড়ছে যে আজানের আওয়াজ এখন দূরেও যায় না রসুল সাল্লা সাল্লাম বলেন মোয়াজিনের আজানের আওয়াজ যে পরিমাণ দূরে যায় ওই পরিমাণ দূরত্ব পরিমাণ আল্লাহ তার জিন্দিগির গুনা মাফ করে দেয় এবার কি বলে দেখেন ওয়াশাদুল্লাহ হুকুল্লুর বিন ওয়াইয়াবিস যত শুষ্ক ভিজা তাজা এবং শুষ্ক যত বস্তু আছে সমস্ত বস্তুকে কেমতের ময়দানে মুয়াজ্জিনের পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দিবে তাহলে আমরা আজান দিব ইনশাআল্লাহ এই সাত আট নাম্বারটা শুনেন নাসাই শরীফের ছয় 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 কত হইল ছয় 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 কত হয় হ্যাঁ নাম্বার হাদিস কত ছয় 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 কত হয় ছয়শো নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারীর নাম উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আল্লাহ নবিকে আমি বলতে শুনলাম আমি আজাব রাব্বুকুম মিন রাঈদান আমিন ফি রাসি জাবাল তোমাদের কেউ যদি পাহাড়ে চূড়ায় যায় চূড়ায় যাওয়ার পর যদি আজান দেয় আযান দেওয়ার পর যদি নামাজ করে যদি বলেন কোথায় আরে আর জোরে তোমাদের কেউ যদি পাহাড়ে যায় যাওয়ার পর পাহাড়ে যদি আজান দেয় এই পাহাড়ে যে ব্যক্তি যায় ওই রাখালকে দেখে আল্লাহ আশ্চর্য হয়ে যায় সুবহানাল্লাহ

কোন ব্যক্তি পাহাড়ে গেছে পাহাড়ে গিয়ে আজান দিস আজান দিয়ে নামাজ পড়ছে আল্লাহ আশ্চর্য হয়ে যায় রাখালকে দেখে আল্লাহ আশ্চর্য হয় ইয়া যেমন রব্বু কাবিন রাই গানাম ফি আবাসি জাবাল পাহাড়ের চূড়ায় সিঁড়ি উঠে কোন রাখা আল আজান দেয় নামাজ কায়েম করে তাকে দেখে আল্লাহ আশ্চর্য হয়ে ফেরেস্তাদেরকে বলে আমার বান্দা দেখো পাহাড়ের উপর আইসা আমাদের ভুলে না আজান দেয় নামাজ কায়েম করে ফেরেস্তারা সাক্ষী থাকো আমি তাকে মাফ করে দিলাম আমি তাকে জান্নাতি বানাই দিলাম আজান দিবেন তো নয় নাম্বার ফজিলত এই জায়গায় আপনারা আজান দিছেন বা এখন মোটামুটি প্রায় সময় দেন খারাপ মাসাল বারো বছর যদি টানা আজান দেন কয় বছর বলেন জোরে বারো বছর তা আমারই অর্জন করতে মন চাই আপনি খালি দাওয়াত দেন দাওয়াত না দিলে আজান দিতে আমি সমস্যা কি হ্যাঁ সমস্যা আমি যে মুসিদি ওখানে বললাম তো মাঝে মাঝে আজান দেওয়ার চান্স নেই আজান দেওয়া অনেকে সরম মনে করে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ ইন্নালিল্লাহ এটা মনে করে সরমের ব্যাপার আজান দেওয়া ছি ছি

বারো বছর টানা আজান দিলে জান্নাত ওয়াজিব আজান দিবেন তো আজানের ফজিলত সবাই সবাই ইমাম সাহেবরাও চেষ্টা করেন খতিব সাহেবরাও চেষ্টা করেন বলে আমার এখানে যারা আছেন মাঝে মাঝে ফজিলত তো দরকার আছে এই সাধারণ জনগণ লম্বা গলা দিয়ে আল্লাহর কাছ রহমত দিব তো আমরা হুজুর রাখি করবো আমাদেরও দরকার আছে ফজিলত নয় নাম্বার দশ নাম্বার এটা আজিব ফজিলত মোয়াজদিনের আজান শুইনা যারা নামাজে আসবে এই নামাজীরা নামাজ পড়ে যে পরিমাণ সব পাবে মোয়াজদিন একা সেই সব সব পাবে খবর আরী শরীফ 2 নম্বর গ্রন্থ 288 নম্বর পৃষ্ঠা এই পৃষ্ঠা আছে আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা আজ রুহু আজ আজরুহু আজরুমান সল্লা মা আজরুহু আজরুমান সল্লা মা মুয়াজ্জিনের প্রতিদান ওই পরিমাণ যেই পরিমাণ মুসল্লি তার সাথে নামাজ পড়েছে তারা যেই পরিমাণ সওয়াব পাবে মুয়াজ্জিন ওই পরিমাণ সওয়াব আল্লাহর কাছ পাবে সুবহানাল্লাহ তাহলে আযানার দিন না নাকি দিবেন ইনশাল্লাহ আজান সবাই দেওয়ার চেষ্টা করবেন সহি আলেমদের কাছ থেকে শিখবেন শিখার পর আজান দেওয়ার চেষ্টা করবেন আল্লাহ আজানের এই ফজিলত গুলা আমাদের সকলকে অর্জন করার তৌফিক দান করে তাহলে আজান দেওয়ার চেষ্টা আমরা ইনশাল্লাহ করবো চান্স দিব তো ইনশাল্লাহ আসলে সত্যি করে মন থেকে বলেন তো কাদের কাদের এখন মনে হইতেছে না ইনশাল্লাহ এই ফজিলতটা আমরা অর্জন করা দরকার সত্যি সত্যি দরকার তো এই আমলটা কইরে রে দুনিয়ার শ্রেষ্ঠ কথা হাইয়া আল্লাহ ফলাহ হাইয়া আল্লাহ ফলাহ দিকে আসলে আমাদের দিকে চেয়ে আর উত্তম কথা আর কি হতে পারে